আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি, তারা তার চেয়ে বেশি ভাবে।
কথিত রয়েছে, ভারত সরকারের অদৃশ্য চাপে তৎকালীন সরকার মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। মূলত একাধিক কারণে মিজানুর রহমান আজহারীকে ভয় পেত ভারত। স্পষ্টভাষী ও সাহসী বক্তা আজহারী শুধুমাত্র হাসিনা সরকারের জন্যই আতঙ্কের কারণ ছিল না, অসংখ্য ভণ্ড পীর মুরিদদের চক্ষুশূলও ছিল। তারাও নানা ষড়যন্ত্র করছিল বলে অভিযোগ পাওয়া যায়। ২০২০ সালের জানুয়ারি মাসে আজহারির একটি মাহফিলে ১২ ভারতীয় নাগরিকের ধর্মান্তরের একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। ধারণা করা হচ্ছে, তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারত সরকারের অদৃশ্য চাপেই আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। এরপরই লক্ষ্মীপুরের আরেক মাহফিলে ১২ জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনাও ব্যাপক আলোচনা সৃষ্টি করে। আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। তখন বাংলাদেশের পুলিশ ১২ জনকেই আটক করে এবং তাদের ভারতে ফেরত পাঠানো হয়। অনেকে মনে করেন এই ধর্মান্তর ইস্যু এর সঙ্গেই সংশ্লিষ্ট। দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় অবস্থান করেছিলেন আজহারী। সম্প্রতি দেশে ফিরেই ভবিষ্যৎ পরিকল্পনা জানান তিনি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে dr mizanur rahman azhari বলেছেন, প্রতিবেশী বদলানো যায় না। আমরা ভারতের কাছে বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নয়। ভারতের দাদাগিরি ও মিথ্যা গুজব বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যদি গৌর গোবিন্দের রূপ নেয়, তাহলে বাংলাদেশের মানুষ হজরত শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভারতের আধিপত্যবাদ রুখে দেবে। দীর্ঘ ৪ বছর পর দেশের মাটিতে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছেন তুমুল জনপ্রিয় এই ইসলামী আলোচক। ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন এক ফেসবুক পোস্টে বলেন, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত ইসলামিক স্কলার আজহারী সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। আজহারির এই জনপ্রিয়তাকে ভয় পায় ভারত, এমনটাই ধারণা ইসলামিক চিন্তাবিদদের। বাংলাদেশে আজহারির ফিরে আসা ও জনতার ঢল নিয়ে আবারও ভাবিয়ে তুলছে ভারতকে। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।